Hello everyone, welcome back to my channel rubi shani vlogs। আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমি মায়ের বাড়ি থেকে স্টার্ট করলাম ভিডিওটা। I hope তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো মায়ের বাড়িতে চলে এলাম, আর ওখানে আর কোনো ভিডিও করিনি, মানে কোনো ভ্লগ করতে পারিনি। এই যে দেখো, এসেই মানে সপরি দুটো নিয়েছি, পেয়ারা বলতে পারো। তো অনেকটা গাছে ধরেছে, মানে খুব বড় বড় হয় জানো তো, মানে একটা খেলেই পেট ভরে যাবে। তো এটা আর আমি এখন শেয়ার করছি না, এটা তোমাদেরকে শেয়ার করব কালকে, মানে কালকে যে ভিডিওটা দেবো সেই ভিডিওতে শেয়ার করব। আর এখন এই যে দুটো নিয়ে নিয়েছি, আর আমি যে পরে এসেছি এই যে কাপড়গুলো এখানে মেলে দিয়েছি। আর এইবার যাব, মা এখানে মাছ মানে বড়শি আর কি পাতিয়েছে, দেখি মাছ ধরছে কিনা। আর এটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, ছেলেও ওখানেই আছে। তো চলো, আর এটা হচ্ছে গিয়ে মায়ের নাইটি এসেই পড়ে গেছে। তো চলো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাব আমি। চলো চলো, দাঁড়াও ব্যাক করে নি। চলো বন্ধুরা, প্রথমে তোমাদের এদিকে যাওয়ার আগে মানে এখানে দেখো সামনেই পড়েছে, এই যে দেখো ছোট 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 লঙ্কা, দেখো কত সুন্দর না? এই লঙ্কাগুলি দেখেই মনে হচ্ছে চলো খাই, কিন্তু এগুলো না মানে আমরা বলি পুকমরিচ, এগুলাকে বলি মানে পুকমরিচ। এগুলা ছোট ছোটই হয়, কিন্তু জানো তো মানে খেতে জাস্ট মানে খুবই টেস্টি হয়, কিন্তু খুব ঝাল, খুব খুব। দেখো গ্রামে আসা মানে এগুলো, মানে সব কিছু দেখতে জাস্ট আনন্দ। এই যে দৃশ্যটা দেখা যাচ্ছে লাল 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 লাল, সব পেকে গেছে কিন্তু। আর মা কতগুলো শুকিয়েও রাখছে আর কি, তোমাদেরকে দেখাবো আমি পরে। জাস্ট এগুলো আমার চোখে পড়লো, দেখে আমার এত ভালো লাগছে, ভাবলাম চলো একটু শেয়ার যাই, যাওয়া যাক। আর এই সপরি দুটো নিয়েছি, খেয়ে খেয়ে যাব। তো চলো আগে যাই, চলো। আরে এখানে জানো তো মানে ধান লাগানো হবে, তোমার ধান গাছ যেটা সেটা রোপণ করা হবে। তো এখনো হয়নি, এগুলো মাটি টাটি মানে ট্র্যাক্টর দিয়ে বা গরু দিয়ে মানে বা বইস দিয়ে, ওই যে দেখা যাচ্ছে বইস, দেখো মহিষ, সরি বইস বলছি, মহিষ দেখা যাচ্ছে, ওগুলো দিয়ে মানে মাটিগুলোকে ইয়ে করানো হয় আর কি। তো এখানে লাগানো হবে, এখনো বাকি আছে। আর চলো এই যে দেখো আমার মা ছেলে মিলে, আমার মা আর ছেলে মিলে দেখো বড়। চলো, আর আমাদের এই যে এখানে যে মানে মায়ের বাড়িতে পুষ্করিণী যেটা, এটা ভরে গেছে পুরো, মাছ আছে কিন্তু পুরো ভরে গেছে। তো চলো যাই, এই যে দেখো, আর ওই যে আরো লোকে মাছ ধরছে।
আর ওই যে দেখো এখানে ধানগুলি মানে রাখা হয়েছে, এই যে চেরা, এই যে দেখা যাচ্ছে, এই যে এগুলো এখনো মানে লাগানো হবে আর কি, এখনো লাগানো হয়নি, বাকি আছে অনেকটা। তো বেশি দূর থেকে ক্যাপচার করলে কি হয় বলো তো, মানে ইয়ে হয় না, পরিষ্কার দেখা যায় না। তো যাই চলো। কয়টা আনছো? তিনটে? এই যে দেখো।
নতুন বসে আমার গ্লাস গ্লাস চুরি গেছে না তুমি। ওদিকে শিখ মারতাম, ওদিকে যায় না।
যাই আর।
ওদিকে যায়।
হ্যাঁ। পড়বে। দেখ, এটা তো ওরকম। তুই কই যাইতে? একলা একলা? হাত, অত যাইমু গিয়া সন্ধ্যা হয়ে যার। আরে বা, সব দিন কোনো সমান নেই, নে সব খা।
মাছ মারি না, এখানে বৃষ্টি দিলে মারি।
নে একটা খা।
আমি যাইতাম পারতাম না দূরে। এমনি মাথা তুলসিয়া পড়িয়া কি অবস্থা, গ্লাস গ্লাস।
তারা তো ওরকম কিতা মারা শুরু করে।
সবই গাছ আর একটা লাল হয়ে গেছে। যাও, প্রোটিন হইব, ভিটামিন এটা, যাও। যাও। একটা সবজি হইলে চারটা আপেলের শক্তি হইব।
দেখো আকাশটা কত সুন্দর, দেখো এত ভালো লাগছে দেখতে।
ও মামাই মাছ মারে দেখো গিয়া। যাও, উঠে, মামা কইয়া যাও। মামা তো যাও। না, এটা লম্বা লম্বা। যাও, মামা ফেলনি তুলবো, দেখো কি, যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাতে দুটো পায়রা নিয়ে নিয়েছি, আর তারপর খাচ্ছি। আর ওইদিকে চারিদিকে তোমার মাছ ধরা হচ্ছে, আরও জাল নিয়ে। আর ওই যে মা আর ছেলে বসে পড়েছে, আমার মা আর আমার ছেলে। আর এই যে একটাও নেই, একটাও কিন্তু আমরা মাছ পাইনি। আর ওই যে এবার আমি ক্যামেরাটা একটু রাখছি আর কি, একটু দাঁড়িয়ে হাঁটাহাঁটি করব। তো ভাবলাম চলো এটাকে রাখি এক জায়গায়, রেখে আর কি চারিদিকে একটু হাঁটাহাঁটি করি। আর আকাশটা দেখো কতটা সুন্দর, মানে খুব খুব সুন্দর সত্যি। আর হঠাৎ করেই জানো তো ভাবলাম যে না, মা যখন মাছ ধরছে তখন বোধহয় পাবো, কিন্তু পাইনি। এত আশা করে আশাটা বিফল চলে গেল, আশাটা নিরাশা হয়ে গেল। তো দেখো নিরাশা হয়ে গেছে। তারপর যাই হোক, চলো তোমাদেরকে নিয়ে যাই একটা জায়গায়। ওই যে দেখো ধান ক্ষেত হচ্ছে, কিন্তু পুরো লাগানো হয়নি। তো চলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে দেখো কতটা জল হয়েছে, মানে বৃষ্টি দিলেই তো জল হয়ে যায়, তবে আমাদের মায়ের বাড়িতে ওঠে না কিন্তু, কিন্তু আশপাশে অনেকই জল হয়। তো চলো নিয়ে যাই, ধান কতটা লাগানো হয়েছে চলো দেখাই চলো। এই যে দেখো মানে অনেক অনেক কাজ চলছে।
এখনও ধানের কাজ চলছে। এই যে দেখো চারিদিকটা। দেখতেই পেলে বন্ধুরা, সন্ধ্যাটা দিয়ে দিয়েছি। তো সন্ধ্যা দেওয়ার পর একদম এখন একটু মানে কি করব জানো তো, ছেলের জন্য ম্যাগি করব। তো সেই ম্যাগিটা করব, কারণ ও বলছিল আর কি ম্যাগিটা করে দিতে। তো মা এখনও স্নান করছে সন্ধ্যার সময়, আর আমি চলো এবার ম্যাগিটা করে নিই। তো সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, এই যে আমি নিচ্ছি ম্যাগি। তো এটা ম্যাগি নয়, এটা যেন কী নাম, <laughs> নামটা ভালো করে চোখে পড়ছে না। যাই হোক, এটাকে বানিয়ে নেব। আর এই যে দেখো মানে রেক, বাসন রাখার রেক, মানে এত সুন্দর করে গুছানো কি বলবো, আমি নিজেও কিন্তু এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। তবে আমার মা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে এই জিনিসগুলি, দেখতে ভীষণ ভালো লাগছে। তো সব কিছু সুন্দর করে রাখলে হাতের কাছে কিন্তু সব কিছু পাওয়া যায়। এই যে দেখো আমিও নিয়ে নিলাম, দুটো সসপ্যান ছিল, একটা বড় একটা ছোট, তো ছোটোটাই নিলাম। আর এই যে দেখো এবার এটার মধ্যে জল দিয়ে দেবো। তো যাই হোক, আমার এই সুন্দর ব্লগটা, গ্রামের পরিবেশটা দেখতে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবারও চলে আসবো নতুন একটা।